সমগ্র ভারতবাসীর জন্য আজ গর্বের দিন, অর্থাৎ 15ই অগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে গোটা ভারতবাসীরা স্বাধীনভাবে দেশটি ফিরে পায় নিজেদের হাতে। এরপর থেকেই দেশ জুড়ে পালিত হয় এই দিনটি। ঠিক একই রকমভাবে ফুলবাড়িতেও পালিত হলো 78তম ভারতের স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে একটি বাইক র্যালিও বের করা হয় ফুলবাড়িতে। যদিও বাইক র্যালিটি ফুলবাড়ি থেকে শুরু করে ব্যাটালিয়ন মোড় পরিক্রমা করে পুনরায় ফুলবাড়িতে গিয়ে শেষ করা হয় এই বাইক র্যালি। এদিনের এই কর্মসূচিতে প্রায় 50 জন যুবক একসাথে মিলিত হয় এবং বাইক র্যালিতে অংশগ্রহণ করেন। যুবকরা জানান, তারা যতদিন বেঁচে থাকবেন ততদিন তারা এইভাবেই আজকের দিনটিকে স্মরণীয় করে পালিত করে যাবেন।
বন্দে মাতরম। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সবাই জানে। আজকে আমাদের খুব গর্বের বিষয় যে আমরা স্বাধীন পেয়েছিলাম 1947 সালে। তো আমরা প্রত্যেকবারে না, এবারও আমরা পালিত করলাম। ফ্ল্যাগ উঠানোর পরে আমাদের একটা বাইক র্যালি করলাম সবাই মিলে। আমাদের ফুলবাড়ি আইবিএফজি জিমের সব মেম্বার্সরা মিলে, সবাই মিলে ফ্ল্যাগ উঠানোর পরে আমরা একটা বাইক র্যালি করলাম। তো আমাদের খুব খুশি লাগতেছে, সবাই আমরা আজকে একসাথে এরকম একটা র্যালি করতে পারলাম সবাই মিলে। তো আশা করি আগের বছরও আমরা এর থেকেও ভালো কিছু করব, সবাই যদি তোমার সাপোর্ট করে। তো এই স্বাধীনতা দিবসে আমাদের আজকে একটা খুশির দিন, সবারই খুশির দিন। এই খুশির দিনে আমরা ছোট্ট একটা র্যালি করলাম। এই র্যালিতে আমিও খুশি, আমার আইবিএফজি যে জিম সেন্টার যে যত ফ্যামিলি মেম্বার আছে সবাই মিলে একসাথে যে আমরা র্যালিটা করলাম, আমি তার জন্য খুব খুশি। হ্যাঁ, খুব ভালো লাগলো। আর আপনারা ফিটনেস রাখুন, আপনারা শরীরকে সুস্থ রাখুন। আমি একটাই কথা বলবো, শরীরকে যতটা পারো সুস্থ রাখার চেষ্টা করো, যাতে ভবিষ্যতে অনেক দিন বাঁচা যায়, সেই হিসাবে আপনারা শরীরকে সুস্থ রাখুন। আমার এইটুকু বলার ছিল, আপনারা শরীরকে সুস্থ রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
নাম কি?
আমার নাম বরুণ রয়। আমার ফুলবাড়িতে জিম সেন্টার আছে, আইবিএফজি আমার জিম সেন্টারের নাম। আমার যত মেম্বার্স আছে, সব মেম্বার আমার ফ্যামিলির মতো, খুব সাপোর্ট করে সবাই। আপনারাও আসেন এখানে শরীর চর্চা করার জন্য। যতটা পারবো আমি সাপোর্ট করব আপনাদের, যতটা পারবো আপনাদের গাইড করব, যাতে আপনাদের শরীর সুস্থ থাকে। আপনারাও আমাকে সাপোর্ট করবেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ।